নাই, আমার মায়ের পেটে মাওলা আমারে কেমনে বাঁচাইলো? মায়ের পেটের ভিতরে আমি যখন মায়ের বাইরে পানির ভিতরে ভাসতেছিলাম, আমার নাক দিয়া শ্বাস করা লাগে নাই, আমার পায়খানা পেশাব করার প্রয়োজন হয় নাই। এখন দুনিয়ার সমস্ত ডাক্তার আমার শ্বাস বন্ধ করিয়া আমারে বাঁচাইতে পারে না, আমার পায়খানা পেশাব বন্ধ হইয়া গেলে আমার আর বাঁচাইতে পারে না। সমস্ত ডাক্তার একত্রিত হইয়া আমার আর নাভি দিয়া খাওয়াইতে পারে না। ওই মায়ের পেটে আমার মাওলায় কেমনে আমারে বাঁচাইছে, দুনিয়াতে মাওলায় আমারে কেমনে বাঁচাইলো? আমি যখন বাবার উদরের ভাইরা আল্লাহ মেরুদণ্ডের ভিতরে ছিলাম, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমার মাওলায় ভেজাইলা নাপাক পানি, ওই নাপাক পানির ভিতরে আমার সুরাত কোথায় ছিল, আমার হাত কোথায় ছিল, আমার গোশত কোথায় ছিল, আমার হাড্ডি কোথায় ছিল, কোথায় ছিল আমার নাক, কোথায় ছিল আমার চক্ষু? পৃথিবীর কোন অনুবীক্ষণ যন্ত্র দিয়া এটা আবিষ্কার করা সম্ভব ছিল না। এই ভেজাইলা নাপাক পানি 10 মাস 10 দিন মায়ের উদরের ভিতরে ফালাইয়া ঘুরাইয়া ফিরাইয়া এত সুন্দর চেহারা কে বানাইল, এত সুন্দর হাত কে বানাইলো, এত সুন্দর নাক কে বানাইলো, এত সুন্দর চক্ষু কে বানাইলো? বাইরে চিন্তা যার ভিতরে নাই, গবেষণা যার ভিতরে নাই, তার ভিতরে আর গরুর ভিতরে কোনো পার্থক্য নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জ্ঞানী তো ওই সমস্ত ব্যক্তিরা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। যারা দাঁড়াইয়া রইছে বাইরে মাওলার জিকির করতে আছে, বসে রইছে মাওলার জিকির করতে আছে, শুইয়া রইছে আমার মাওলার জিকির করতেছে, জবানে থাকবে মাওলার জিকির, আর দিলের ভিতরে থাকবে ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এই আসমানটা কে বানাইলো, এই জমিনটারে কে বিছাইলো? ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা। এই জমিনের ভিতরে পানি লাগবে, আমার মাওলায় আগে থেকেই পানির ব্যবস্থা করিয়া রাখছে। পানির ভিতরে ময়লা ফালাবো, নষ্ট হইয়া যাইবে, এই জন্য পানির ভিতরে আবার জোয়ার ভাটার ব্যবস্থা করিয়া দিয়েছে। জোয়ার ভাটার মাধ্যমে সমস্ত ময়লাগুলাকে সাগরের মধ্যে কে নিয়ে যায়? আবার এই সাগরের ভিতরে কোটি কোটি হেক্টর নোনা পানি মাওলায় ঢুকায়। ভাইরা, ওই নোনা পানির মাধ্যমে মাওলায় সমস্ত ময়লাগুলাকে নেস্তনাবুদ করিয়া ফেলায়। আবার এই সাগরের পানি জোয়ারে বন্যায় নদীর ভিতরে ঢোকে, অনেক সময় অতিরিক্ত পানির চাপের কারণে নদীর ভিতরে নোনা পানি ঢুকিয়া যায়। বন্যা শেষ হওয়ার পরে আবার নদীর পানি নদীতে চলিয়া আসে, সাগরের পানি সাগরে চলিয়া যায়। কারণ আমার মাওলায় জানে, যদি নদীর ভিতরে সবসময় নোনা পানি দিয়ে রাখি, আমার বান্দা বান্দির কষ্ট হইবে, ফসল উৎপাদন করতে পারবে না, ওদের ঘাস খাইয়া বাঁচতে হইবে। এই জন্য নদীর ভিতরে মাওলা মিঠা পানি বানাইয়া দিয়েছেন, সাগরের ভিতরে নোনা পানি বানাইয়া দিল কে? এ জোরে বলেন কে কে কে? আবার মাওলা শুধু জমিনে না আসমান থেকে পানি বর্ষণের ব্যবস্থা করছে। আলাম তারা আন্নাল্লাহ ইউজি সাহাবা, আমার মাওলা মেঘগুলোকে উড়াইয়া নিয়ে আসে। সুম্মা ইউআল্লিফু বাইনাহু, একটা মেঘের সাথে আরেকটা মেঘের মিলন ঘটাইয়া দেয়। ফামাইয়াজআলুহু রুকামা, কখনো মেঘকে উপরে উঠায়, কখনো নিচের দিকে নামায়। ইউসিবু বিহি মাইয়াশা, আমার মাওলা যেখানে চায় সেখানে বৃষ্টি বর্ষণ করে। ওয়ায়াসরিফু আম্মা ইয়াশা, যেখানে চায় না সেখানে বৃষ্টি বর্ষণ করেন না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, এই সব ক্ষমতা জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য পাহাড় নদী খাল বিল সব আমি মাওলার হুকুম মানিয়া চলে, সব আমি মাওলার সেজদা করে। আর তোরা 3.5 মানুষ এত বুদ্ধিমান হইয়া গেলি, তোরা আমি মাওলার হুকুম মানবি না, আমিও কিন্তু তোদেরকে ছাড়ব না। ভাইরা, আসলেই আমরা নেমো খারাম হইয়া গেছি। আমাদের মতো নেমো খারাম বুঝি আর দুনিয়াতে কেউ নাই। ভাইরা, একটা গরু সেই মাওলায় বানাইছে, আমাদেরকে সেই মাওলাই বানাইছে। একটা গরুরে মাওলায় কিভাবে লালন পালন করতেছে, যেখানে খাওয়া দাওয়া করে সেখানেই ঘুমায়, পায়খানা পেশাব করিয়া সারা শরীর মাখিয়া ফেলায়, সারা রাত্র মশার কামড়ে লেজলারে একটু আরামে ঘুমাইতেও পারে না। একটা কুকুর জুটা কাটা পচা গান্দা আমাদের উচ্ছিষ্ট খাইয়া বাসে। শীতের দিনে যেই পোশাক, গরমের দিনে একই পোশাক, ঠান্ডায় থরথর করিয়া কাঁপে। ভাইরা, কতক্ষণ দৌড়াইয়া চুলার পিঠে যায়, দেখে চুলা ঠান্ডা হইয়া গেছে, শীত মানে না। আবার দৌড়াইয়া পাতার মধ্যে লুকায়, দেখে এখানেও সহ্য করা যায় না। আবার দৌড়াইয়া নাড়া বলার ভিতরে যায়, ওখানেও সহ্য হয় না। সারা রাত্র পাগলের মতো শুধু দৌড়ায়, শোয়, একটু ঘুমের ব্যবস্থা হয় না। সকালবেলা দেখবেন চক্ষু দুইটা লাল হইয়া গেছে, পশমগুলা দাঁড়াইয়া গেছে। ভাইরা, ওই পশুগুলারও যেই মাওলায় বানাইছে, আমাদেরকে তো সেই মাওলাই বানাইছে। ওই পশুগুলারে মাওলায় আমাদের চোখের সামনে এত কষ্ট দিয়া কেন লালন পালন করতে আছে? কারণ আমরা যেন ওই পশুদেরকে দেখার পরে মাওলার শুকরিয়া আদায় করি, মালিক তুমি তো ইচ্ছা করলে আমারও গরু ছাগলের মতো পালতে পারত, তুমি তো ইচ্ছা করলে আমারও কুকুরের মতো পালতে পারত। মালিক তুমি আমার জন্য এত নেয়ামতের ব্যবস্থা করলা, এত ফল, এত গোশত, এত পনির, এত দুধ, এত ঘি, এত রুটি, এত আপেল, এত কমলা, এত আনার, এত বেদানা, আল্লাহ এত নেয়ামত তুমি আমাদেরকে দান করছো, কেমনে শুকরিয়া আদায় করবো? কিন্তু না না না, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমার মাওলা বলে, ওরা বড় নেবো খারাপ, ওরা বড় নেবো খারাপ। আল্লাহ আমার মাওলা বলে, এই নেমো খারাপ বান্দা বান্দিদেরকে আমি জাহান্নামের ভিতরেও লেপ তোষকের ব্যবস্থা রাখছি। অফি জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। ওইটা জাহান্নামী বান্দা বান্দিদেরকে আসমান জমিন বরাবর মোটা একটা তোষকের উপরে শোয়াইবে। গওয়াশ মানে ল্যাপ বা ঢাকনা, কোটি কোটি মন ওজনের একটা ল্যাপ দিয়া ঢাকবে। ওই ল্যাপ তোষকের ভিতরে তুলার পরিবর্তে জাহান্নামের কাঠ কয়লা দিয়া ভরবে। ওই তোষকের উপরে শোয়াইয়া ল্যাপ দিয়া ঢাকিয়া চতুর্পাশে প্যারাক মারিয়া ভালো করিয়া আটকাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, এ জাহান্নামের ফেরেশতারা, এই নেমো খারাপদের ল্যাপ তোষকে একটু এখন জাহান্নামের আগুন লাগাইয়া দে। যখন জাহান্নামের আগুন লাগাইয়া দেওয়া হবে, ধাউ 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 করে আগুন লাগিয়া যাইবে। গুনাহগার বান্দা বান্দি সহ্য করতে পারবে না, শুধু কেচ্ছর মতো মোড়াইতে থাকবে আর চিল্লাইতে থাকবে। লা ইয়ামুতু ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না, শুধু মরি মরি অবস্থা হইবে, কিন্তু মউয়াত তালাশ করিয়া পাইবে না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। ভাই, ওই আগুন এত কঠিন আগুন হবে, দুনিয়ার আগুন তো পায়ে লাগলে পাও জ্বলে, হাত লাগলে হাত জ্বলে, যেই অংশে যা লাগে সেই অংশ জ্বালা পোড়া করে। কিন্তু জাহান্নামের আগুন এমন কঠিন, এমন শক্ত আগুন হবে, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফিদা।
শরীরের যে কোনো অঙ্গে লাগার সঙ্গে সঙ্গে কলিজাটা পর্যন্ত ভুনা হইয়া যাইবে। এক সেকেন্ডের আযাব সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। আল্লাহ, তুমি আমাদেরকে ওই কঠিন আযাব থেকে মাফ করিয়া দাও। আল্লাহ, ওই আযাব সহ্য করতে পারবো না। ভাইরা, জাহান্নামের বয়ান কি করবো, আমার বুঝাইয়া বলার ক্ষমতা নাই। আমাদের শায়েখ ও মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই নওয়ারাল্লাহু মারকাদাহু যখন জাহান্নামের বর্ণনা শুরু করতেন, মনে হইতো জাহান্নামের কিনারায় উপস্থিত হইয়া গেছি। যখন কিয়ামতের বর্ণনা শুরু করতেন, ময়দানের মধ্যে মনে হইতো কিয়ামত শুরু হইয়া গেল। এইভাবে বুঝাইয়া বলার ক্ষমতা।